ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. وما توفيقي إلا بالله. والصلاة والسلام عليك يا رسول الله. সম্মানিত আজকের ইছামতি ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজিমুশ্শান নুরানি দ্বিতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সদরে জলসা জনাব মোহাম্মদ জসিম উদ্দিন সাহেব, উপদেষ্টা ইছামতি ঐক্য পরিষদ, সাবেক উপজেলা চেয়ারম্যান সাতকানিয়া, সম্মানিত মঞ্চে উপস্থিত টেরিবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আলমগীর সাহেব, সম্মানিত অনেক হজরত উলামায়ে কেরামগণ বক্তব্য রেখেছেন, জনাব ডক্টর নিজামুদ্দিন সাহেব, মাওলানা আহমদুর রহমান নদভী সাহেব, আরও অন্যান্য হজরত উলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমাদের জামাত ইসলামীর কোতোয়ালি থানার সেক্রেটারি জনাব মুস্তাক, জননেতা মুস্তাক আহমদ সাহেব, আমার ভাই মোহাম্মদ জাহাঙ্গীর পটিয়ার কৃতি সন্তান, সম্মানিত উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হজরতুল আল্লামা আলহাজ পীরজাদা শাহজাদায়ে পীর মাদারটেক মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী সাহেব, আরও হযরত উলামায়ে কেরামগণ, বুজুর্গানে দ্বীনগণ, এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইছামতির সর্বস্তরের আমার মুরব্বী এবং আজকের মাহফিলে উপস্থিত দ্বীনদার দ্বীনদরদি আমার তৌহিদি ছাত্র যুবক ভাইসব, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। শেষ মুহূর্ত হলেও কোনো রকমে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এসে হাজির হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। আপনারাও আমার একসাথে, এটা নাজাতের উসিলা হবে, সবাই পড়েন, يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনে মজিদ সম্পর্কে হযরত উলামায়ে কেরামগণ তাফসীর করেছেন। রাত এখন প্রায় 2টা বেজে গেছে, ফজরের নামাজ পড়তে হবে। ওয়াজ মাহফিলে এসে ফজরের নামাজ না পড়লে বেশি গুনাহগার হব আমরা। এই জন্য যতই কষ্ট হোক ফজরের নামাজটা আপনারা সবাই বা জামাত আদায় করে তারপরে আপনারা একটু কাইলুলা করবেন, ঘুম যাবেন। এতক্ষণ যে ওয়াজ মাহফিল শুনেছেন, এগুলো সব আল্লাহর দরবারে আপনাদের জন্য নাজাতের উসিলা হবে এবং আল্লাহ তাআলা কোরআনে মজিদের এই তেলাওয়াত তফসিরের ব্যাপারে আপনাদের আমলনামার মধ্যে লাখ ও কোটি সওয়াব আপনাদেরকে আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেবেন। হাদিস শরীফে এসেছে, কোরআনে মজিদের তফসির শোনার জন্য যখন কেউ ঘর থেকে বের হয়, বের হওয়ার পর থেকে আল্লাহ তাআলার ফেরেশতারা তাদের হাতের ডানার পাখগুলো যে বের হয় তার পদধূলিতে বিছিয়ে দেন, যাকে আমাদের দেশে লাল গালিচা সম্বর্ধনা বলা হয়। আপনারা যে ঘর থেকে বেরিয়ে এসে এতক্ষণ ধরে মাহফিল শুনেছেন, আবার ঘরে যাবেন, এতক্ষণ পর্যন্ত প্রত্যেককে আল্লাহ তাআলা এক একজন ফেরেশতা দিয়ে আসা যাওয়া তার ডানাগুলো মেলে দেবেন এবং 70,000 ফেরেশতা আপনাদের ইছামতি ঐক্য পরিষদের আহ্বানে আপনারা যারা এসেছেন, পর্দানশীন মা বোনেরা, দোকানদার যারা বসে শুনতেছেন, সবাইকে আল্লাহ তাআলা মেহেরবানি করে, দয়া করে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন এবং আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করবেন। সম্মানিত উপস্থিতি, কোরআন তেলাওয়াত বিশাল ফজিলতের। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সন্তুষ্ট হন বান্দা যখন কোরআন তেলাওয়াত করার জন্য বসে, নারী হোক পুরুষ হোক।
আর সবচেয়ে বেশি অখুশি হয় যখন বান্দা কোরআন শরীফ ত্যাগ করে। এই জন্য আমাদের বাংলাদেশ জামাত ইসলামীতে প্রথম সবক হলো যে যারা জামাত ইসলামী করবে তাদের সবাইকে সকালবেলা অথবা সারাদিনের মধ্যে অবশ্যই কোরআন অধ্যয়ন করতে হবে। কারণ সেই কোরআন শরীফ এটা শুধু মুসলমানদের জন্য নয়, সারা পৃথিবীর মানবতার মুক্তির জন্যই কোরআন শরীফ দেওয়া হয়েছে। ইসলাম হলো আমলের নাম। আপনি আমল করবেন না, মুসলমান হিসেবে পরিচয় দেবেন, পরিচয় দিতে পারেন, কিন্তু আমল না করলে আপনি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে পারবেন না। এই জন্য আপনাকে আমল করতে হবে। আমলের জন্য যে শর্তটা, সেটা হলো যে হারাম এবং হালাল পার্থক্য করে চলতে হবে। আমরা আজকে এখানে যারা আছি, এটা তো আমারও ইউনিয়ন, পশ্চিম ঢেমশা আমারও ইউনিয়ন, আমাদের ইউনিয়ন, পূর্বপুরুষদের ইউনিয়ন। এখন হয়তো আমরা পৌরসভায় পড়েছি, কিন্তু আমাদের আদি ইউনিয়ন হলো এই পশ্চিম ঢেমশা ইউনিয়ন। আমরা এইখানেই জন্মেছি, এটাই আমাদের ঠিকানা, এটাই আমাদের পরিচয়। সম্মানিত উপস্থিতি মুরব্বীরা, আমার বয়সে অনেকে হয়তো দুনিয়া থেকে চলে গিয়েছে, আপনারা অনেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক হায়াত দান করুক, সবাই বলেন আমিন। আমল হিসাবে আপনাদের খেদমতে আরজ করব, আমি যে দরুদ শরীফটা পড়েছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। প্রতি জুমাবার আসরের নামাজের পর সালাম ফিরাইয়া, আমরা যখন জেলে ছিলাম বেশি এই আমলটা করেছি, 100 বার বসে এই দরুদ শরীফটা পড়া। কেউ যদি এই দরুদ শরীফ আসরের নমাজের পরে প্রতি জুমাবার এটা দরুদ শরীফের সবক আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই আমার উম্মতের 80 বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্য আপনারা যারা মুরব্বীরা আছেন, আমরা যারা আছি, চলে যাব, প্রতি জুমাবার আসরের নামাজের পর আপনারা এই দরুদ শরীফটা পড়বেন। আর যুবক ভাই যারা আছেন, তারাও চেষ্টা করবেন এই দরুদ শরীফটা আপনারা মাসে হলেও কমপক্ষে দুই জুমাতে এটা আদায় করবেন। নসিব হলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবে আপনাদের জিয়ারত নসিব হবে। 2 নম্বরে হলো যে আমরা যে আজকে এখানে সবাই উপস্থিত হয়েছি, আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমরা হালাল হারাম পার্থক্য করে চলি না। আমাদের এখানে যে একটা কলব আছে, এই কলবটা অত্যন্ত মসৃণ, ধপধপে, পিতলের মতো স্বচ্ছ। গুনাহ করার কারণে আমাদের এই কলবটা কালো হয়ে যায়। যেমন হজরে আসওয়াদর ফাত্তর বেহেস্তের পাথর, ওই মানুষের গুনার চুমু দিতে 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 এটা কালো হয়ে গেছে। এই জন্য আপনার এই অন্তরকে পরিষ্কার করার জন্য 1 নাম্বার হলো যে হালাল গেজা খেতে হবে, হারাম খাওয়া যাবে না। এই জন্য আপনারা যারা আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা প্রতিদিন মুরব্বীরা, যুবকেরা 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল থাকবে আপনাদের? আপনারা এই 600 বার ওজিফা প্রতিদিন আদায় করবেন। বুজুর্গানে দ্বীনগণ, এই জন্যে এই কলবটা পরিষ্কার হওয়ার জন্য, কলব অন্ধকার হয়ে যায়। আপনি মিছা কথা বললেন, কলব আস্তে করে একটা কালো দাগ পড়বে। চুগলখড়ি করলেন, একটা দাগ পড়বে। প্রতারণা করলেন, আরেকটা দাগ পড়বে। ব্যভিচার করলেন, আরেকটা দাগ। ব্যভিচার পড়লে নাকি অর্ধেকই কালো হয়ে যায়। ব্যভিচার, আমি ব্যাখ্যা করতেছি না, অর্ধেক নাকি কালো হয়ে যায়। এরপরে আপনি প্রতারণা করলেন, আবার দাগ পড়ে যাবে। তো বুজুর্গানে দ্বীনগণ এই জন্য আল্লাহর কাছে বেশি কান্দেন, বিশেষ করে শেষ রাত্রে উঠে।
قلب ذاکر دے مجھے اور رونے والی آنکھ دے، تاکہ میں روتا رہوں تیری رضا کے واسطے۔
ও আল্লাহ, তুমি আমাকে জিকিরওয়ালা একটা কলব দাও, আর কান্নাওয়ালা একটা চোখ দাও। এহন অনরা আঁরা দেশবাসী যারা আছি, আল্লাহর হাছে এন্ডিল্লা ন হাঁদি। আঁরা আল্লাহর হাছে সব সময় হাঁদি দে কি, অ খোদা, আঁরে জসিম চেয়ারম্যানর বাফর ডইল কুটি কুটি টিঁয়া দে। মানে, আলমগীর সাবর ডইল আঁরে জাগা সম্পত্তি দিয়েরে ডঁর মানুষ গর। আঁরা বেগ্গুনে এন্ডিল্লা ন আল্লাহর হাছে? এই দিনে একজনে ফেসবুকত দেইলাম দে আল্লাহর হাছে হদ্দে, অ খোদা, তুই আঁরে 10 লাখ টিঁয়া দে, 5 লাখ টিঁয়া তোর মসজিদ মাদ্রাসাল্লা দি ফেলাইয়ুম, আর 5 লাখ টিঁয়া তোত্তু যদি বিশ্বাস ন অয়, ওই 5 লাখ টিঁয়া মসজিদল্লা হাডি লাগ, এরপর আর 5 লাখ টিঁয়া দে। এই দিয়ে মুরব্বি অল, আঁরা তো এই এলাকার, অনরা মুরব্বি অল যারা আছিল, তারা আঁরা বাড়ির মধ্যে হাজানা দিতো যাইতাম। বছরে দুইবার ফুন্না গইত্তো। অনরা এরিয়ার বহু মানুষ, অনরা যারা মুরব্বি অল আছি, তারা খাতা চাইলে দেইবেন, অনরা এত্তুন ঘরর খাজানা, জমির খাজানা, ধানর খাজানা, আঁরার এডে ফুন্না গইত্তো দিতাম। আজিয়া মানুষ অলর এই অবস্থার পিছনে আগের যে ইমান আছিল, এই ইমান এহন আছে না মাইনষত্তু? নাই।
আগর মাইনষে জবিনর মইধ্যে চাষ গইল্লে যেই বরকত, এহন এই বরকত নাই। হানা ফিনাতও বরকত নাই, চলাফিরাতও বরকত নাই। এতল্লাই বুজুর্গানে দ্বীন অলে আল্লাহর হাঁছে হাইনতো।
گناہ میری ساری عمر گزاری، اے میرے مولا، اے میرے باری۔
আল্লাহর কাছে কানতে হবে, ছোট হন বড় হন, আল্লাহর হাঁছে টিয়া ন চাইবান। আঁরে উপজেলা চেয়ারম্যান জসিমউদ্দিন লিটন টিয়া দে, এই হতা আল্লাহর হাঁছে ন হইবান। ইয়া হঅন্নান জায়েজ নাই। আল্লাহর হাঁছে বেশি হাঁদিবান দে গুনাহ মাফর লাই।
گناہ میری ساری عمر گزاری، اے میرے مولا، اے میرے باری۔
অ হোদা, আঁর জীবন্নান তো গুনায় ডুবি গিয়ে গই। সারা উমর, উমর মানে সারা জীবন। তুঁই হোদা আঁরে যদি মাফ ন গরো, তইলে আর মাফ গরইয়া কেউ নাই। সর্বশেষ বুজুর্গানে দ্বীনগণ কানতেন,
گناہوں کشتی ڈوبا دے یا خدایا، تیری رحمت کا دریا بہا دے خدایا۔
অ হোদা, আঁর গুনার কিস্তিয়ান তুঁই তোঁয়ার রহমতর দরিয়া যিয়ান আছে, এডে আঁর গুনার কিস্তিয়ানরে ডুবাই দিয়ো। গুনার কিস্তিয়ানরে এডে, গুনার গাট্টিবারে এডে ডুবাই দিয়ো। বুজুর্গানে দ্বীন অলে হানতো। এরপরে আল্লাহ তাআলার কাছে কানতেন,
درد دل کس کو کہوں کوئی غمگار نہیں، اے خدا تیری سوا کوئی مددگار نہیں۔
অ হোদা, তুঁই তো আঁর গুনার কিস্তিয়ান ডুবাই দিবা, তোঁয়ার হাঁছে আঁই হইদ্দে, তোঁয়ার হাঁছে আবেদন গরিদ্দে।
درد دل کس کو کہوں کوئی غمگار نہیں۔
আঁর দিলর তজরবা, আঁর দিলর কান্না। আচ্ছা, আচ্ছা।
درد دل کس کو کہوں کوئی غمگار نہیں، اے خدا تیری سوا کوئی مددگار نہیں۔
বুজুর্গ অলে হদ্দে, অ হোদা, আঁর দিলর সমস্ত পেরেশানি এবং তামান্না, আঁর ফোয়ার অসুখ, আঁর জামাই বেকার, আঁত্তি ফইসা নাই, আঁত্তি হরি নাই, আঁর দিলর সমস্ত তামান্না তুঁইই বুঝো, আর সাহায্য গরিবার লাই একমাত্র তুঁইই আছো। درد دل کس کو کہوں توئی غمگار نہیں، اے خدا تیرے سوا کوئی مددگار نہیں۔ অ খোদা, তুঁই যদি আঁরে মদত গরো, তইলে আঁর জীবনর সমস্যার সমাধান অইবো। এতল্লাই পর্দানশীন মা বইন অল, অনরা যেদি বেশি গরি কোরআন তেলাওয়াত গরিবা। অনরা কোরআন তেলাওয়াত গইল্লে অনরার জামাই ফায়দা, অনরার ফোয়াছার উন্নতি, অনরার ঘরর মইধ্যে আল্লার রহমত। আর আঁরার মুরব্বি অল অনরা যারা আছন, যুবক ভাই অল যারা আছন, আল্লারে, আল্লার ওয়াস্তে অনরা এই আগামী হলিতে মাহফিল তো গইত্তো লাইগ্গন। এই মাহফিলর উদ্দেশ্য অওয়া ফরিবো দে কি যে আঁই কোরআনর লয় সম্পর্ক গরিগুম, হাদিসর লয় সম্পর্ক গরিগুম। আর ভাই অলে বেশি ফুইসা ফুইসা ন গরিগুম। যেন আঁর ভাই আব্বাস ফুইসার লাই এব্বে সৌদি আরব গেইয়্যে, অথচ এডে হত সুন্দর ফুইসা হামায়। <laughs> হ্যাঁ, আছে নি ফুইসা? আছে। এই আঁর ভাই রহিমিয়া, ওমা ফুইসা, ফুইসা, ফুইসা ফরান দি ফেলার। সম্পত্তিল্লাই ফরান দি ফেলার। আঁরার জমিদারি এহন আছে না বাজি অল? নাই। আঁরারে হনিকায় ন চিনে জমিদার হিসাবে।
والقدر خيره وشره।
والقدر خيره وشره। আমার তকদিরের ভালো এবং মন্দ সবকিছু আল্লাহ তাআলায় নির্ধারিত। আঁই যে এহন রাইতর 2টা বাজে, 2:30টা বাজে ইয়ত আইস্যুম, ইয়ান আল্লাহর 50,000 বছর আগে নির্ধারণ গরি রাইক্যে। আঁই জন্ম নিবার 50,000 বছর আগে নির্ধারণ গরি রাইক্যে। অনরাও যে এতক্ষণ হষ্ট গরিবান, ইয়ান আল্লাহর নির্ধারণ গরি রাইক্যে। এতল্লাই আঁই আর দীর্ঘ ওয়াজ ন গরির, আইয়ন বেগ্গুনে আমল গরি। পর্দানশীন মা বইন অল, আঁই অনরারে বিশেষ গরি দরুদ শরীফ, দরুদ শরীফে এত বেশি ফজিলত। উগ্গুয়া দরুদ শরীফ একবার ফরিগিয়ন, আল্লাহ তাআলা 10খান গুনাহ মাফ গরি দিবো। আর